ছেলে মেয়েদের নিয়ে 50তম বিবাহবার্ষিকী উদযাপন করলেন কিংবদন্তি অভিনেত্রী শাবানা ও ওয়াহিদ সাদিক দম্পতি। 50তম বিবাহবার্ষিকীতে ছেলে মেয়েদের কাছ থেকে উপহার পাওয়ার পর আবেগ আপ্লুত হয়ে কি বললেন শাবানা, জানতে পুরো ভিডিওতে আমাদের সঙ্গেই থাকুন। বিবাহিত জীবনের 50 বছর পার করলেন কিংবদন্তি অভিনেত্রী শাবানা ও ওয়াহিদ সাদিক দম্পতি। 1973 সালের এই দিনে ওয়াহিদ সাদিকের সঙ্গে বিবাহ বন্ধনে আবদ্ধ হন শাবানা। সাবেক শিক্ষামন্ত্রী AHK Sadiq তার ভাসুর। সাদিক একজন সরকারি কর্মকর্তা ছিলেন। শাবানার প্রযোজনা প্রতিষ্ঠান SS প্রোডাকশনের দেখাশোনা করতেন সাদিক। দুইজনের একসাথে কাটানো এই দীর্ঘ সময়ের মধ্যে তাদের জীবনে এসেছে অসংখ্য স্মৃতি, সাফল্য এবং সংগ্রাম। তাদের বিবাহবার্ষিকী উপলক্ষে গতকাল রাতে একটি বিশেষ অনুষ্ঠানের আয়োজন করা হয়, যেখানে তাদের ছেলে নাহিদ সাদিক সহ পুরো পরিবারের সদস্যরা তাদের জন্য একটি সারপ্রাইজ অনুষ্ঠানের আয়োজন করে। ছেলে মেয়েদের কাছ থেকে এমন সারপ্রাইজ পেয়ে আবেগ আপ্লুত হয়ে পড়েন শাবানা। সারপ্রাইজের সময় চোখের কোণে জল এসে পড়লেও তার মুখে ছিল এক অদ্ভুত খুশির হাসি। শাবানা বলেন, আজকের এই সারপ্রাইজটা আমার জন্য খুবই আবেগপূর্ণ। আমি আমার সন্তানদের প্রতি কৃতজ্ঞ। অনুষ্ঠানে শাবানার ছেলে নাহিদ সাদিক তার বাবা মার প্রতি ভালোবাসা ও শ্রদ্ধার কথা তুলে ধরেন। তিনি জানান, আমরা সবসময় চেয়েছি মা বাবার জন্য এমন একটি দিন এনে দিতে, যেখানে তারা অনুভব করবে যে তাদের প্রতি আমাদের কৃতজ্ঞতা ও ভালোবাসা সীমাহীন। আজকের দিনটি তাদের জন্য এক বিশেষ স্মৃতি হয়ে থাকবে। 50তম বিবাহবার্ষিকীতে শাবানা তার নিজের অনুভূতি ব্যক্ত করেন। আজ 50টি বছর একসাথে পার করে দিয়েছি আমরা। এক জীবনে এর চেয়ে বেশি কিছু আমার চাওয়ার নেই। আমার এই জীবনে আর কোনো অপূর্ণতা নেই। এদিকে শাবানার স্বামী ওয়াহিদ সাদিক নিজের অনুভূতি ব্যক্ত করতে গিয়ে বলেন, শাবানা আমার জীবনের সবচেয়ে বড় উপহার। আমি এবং শাবানা একে অপরের পাশে থাকার প্রতিজ্ঞা করেছিলাম এবং আজ 50 বছর পরেও সেই প্রতিজ্ঞায় অটুট আছি। আর এই বিবাহ বার্ষিকীতে ছেলে নাহিদ সাদিককে নিয়ে কেক কাটেন শাবানা ও ওয়াহিদ সাদিক। ছেলেকে নিয়ে তাদের এই কেক কাটার ছবি সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়। শাবানা ও তার পরিবারকে শুভেচ্ছা ও অভিনন্দন জানান তার দর্শক ও ভক্তরা। সুপ্রিয় দর্শক, শাবানা ও ওয়াহিদ সাদিকের এই বিশেষ মুহূর্তটি কেবল তাদের জন্য নয়, বরং তাদের ভক্তদের জন্য এটি একটি অনুপ্রেরণা হয়ে রইল যে ভালোবাসা, শ্রদ্ধা এবং পারস্পরিক সহযোগিতার মাধ্যমে যে কোনো সম্পর্ককে দীর্ঘস্থায়ী এবং সফল করা সম্ভব। শাবানা ও ওয়াহিদ সাদিকের এই 50তম বিবাহ বার্ষিকী উপলক্ষে BD হিটসের পক্ষ থেকে রইল অনেক অনেক দোয়া ও শুভকামনা। তো দর্শক, আপনিও চাইলে কমেন্টের মাধ্যমে শাবানা ও ওয়াহিদ সাদিক দম্পতিকে শুভেচ্ছা জানাতে পারেন। বিনোদন জগতের খবরাখবর পেতে আমাদের সঙ্গে থাকার জন্য আপনাকে আন্তরিক ধন্যবাদ।